Hello purple day. Okay, purple day কেন বললাম? কারণ আজকে আমি কিছু clay ক্রাফটস করব অ্যান্ড আমি চেষ্টা করব প্রত্যেকটাই পার্পল কালার রাখার জন্য। সো সেই জন্য আমি বললাম হ্যালো পার্পল ডে, বাট আমি নিজেই ইয়েলো পরে বসে আছি। ভিডিও শুরু করার আগে আমি শুরুতেই একটু খেয়ে নিচ্ছিলাম। আর এই হাঁসটা অনেক কিউট না? যাই হোক, আজকে একটা হচ্ছে কি আমি একটা ডেইলি ব্লগ, মানে একটা আজাইরা ডেইলি ব্লগ শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। মানে আমি পুরাটাই এটা উল্টাপাল্টা ভিডিও হয়ে যাবে, কারণ আমি কোথা থেকে যে কি শুরু করেছি আমি নিজেই জানি না। বানাতে গেছি একটা, হয়ে গেছে আর একটা। ও, আর আমি যেহেতু বলেছিলাম যেটা পার্পল ডে, সো আমি আজকে শুরুতেই পার্পল কালারের clay খুঁজে নিচ্ছিলাম। আর এখন দেখি যে আমার অনেকগুলা কালারের clay একদমই শেষ হয়ে গেছে। তো তারপরে আমি বসে পড়লাম clay আনবক্সিং করতে। কার কার clay আনবক্সিং করতে ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার তো clay ক্রাফটসের থেকে clay আনবক্সিং করতেই বেশি ভালো লাগে। আর এই প্যাকেটগুলো খুবই কিউট ছিল, বাকি প্যাকেটগুলোর তুলনামূলক এই প্যাকেটটা খুবই সুন্দর ছিল। যাই হোক, আমার কাছে মনে হচ্ছিল খুবই দেরি হয়ে যাচ্ছে, এজন্য আমি শুরুতেই কেচি নিয়ে কাটিং করা শুরু করে দিলাম। তারপরে খুব দ্রুত আমি কাট করে নিচ্ছি। আজকে আমি টোটাল 6টা প্যাকেট clay আনবক্সিং করবো। এখানে এখানে 4টা হচ্ছে গিয়ে clay আনবক্সিং করছি, আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় আনবক্সিং করেছি। আর মূলত এই আজকের ভিডিওটা খুবই লং হয়ে গেছে, তো সেই জন্য আমি আগে থেকেই সরি বলে নিচ্ছি তোমাদের কাছে, কারণ আমি হচ্ছে গিয়ে নর্মালি খুবই শর্ট ভিডিও দেই, লাইক 2, 3, 4 মিনিট, বাট আজকে দেখি একদমই 8 মিনিট, মানে 8.5 মিনিট অলমোস্ট হয়ে গেছে। যাই হোক, তোমরা এই আজাইরা ভিডিও অ্যান্ড আনবক্সিং অর্গানাইজ সব তোমরা এনজয় করো। আর তোমরা কেন জানি না ইদানিং আমাকে খুব কম সাপোর্ট করছো, তোমরা আমাকে সাপোর্ট করছোই না। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? আর এখন আমি clay রেখে দিলাম। এরপরে দেখি যে আমার এক্সট্রা কিছু clay রয়ে গেছে। আর এই প্যাকেটে কিছু clay যেগুলো আছে কি আমি আগের থেকে, মানে আগে ছিল, সেগুলো আমি পরে একটা প্যাকেটে রেখে দিয়েছি, যেন এগুলো আমি পরবর্তীতে আগে আগে শেষ করে ফেলতে পারি। আর এই তো আমার পার্পল ডে করার জন্য আমি এই যে পার্পল কালার clay নিয়ে নিলাম। এখানে অলমোস্ট 6 থেকে 7টা প্যাকেট মেবি ছিল। প্যাকেটগুলো অত বড় ছিল না, সেজন্য তুলনামূলক clay অনেক কম হয়েছে। আর আমি আজকে যে পার্পল ভিডিও করব, আমি যেগুলো জিনিস বানাবো আর কি, ক্রাফটস যেগুলো করব সেগুলো আমি একটু হালকা গাঢ়, মানে এমন আমি করার চেষ্টা করবো, মানে পার্পল দিয়ে, কারণ সবই যদি সেম হয়ে যায় তাহলে দেখতে সুন্দর লাগবে না। সো পার্পলই রাখবো, বাট একটু লাইট অ্যান্ড ডার্ক করার চেষ্টা করবো। আর শুরুতেই আমি একটা ফুল অলরেডি বানিয়ে ফেলেছি, তোমরা তো দেখতেই পেলা। আর এই ফুলটা বানানো খুবই ইজি। আমার সমস্ত ফুলগুলোর মধ্যে এই ফুলটাই বেশি ভালো লাগে, because of এটা খুবই ইজি। যাই হোক, এখন হচ্ছে কি আমি সাদা কালার আর এই বেগুনি কালারটা মিক্সড করবো যেন একটু হালকা কালার হয়ে যায়, কারণ আগের ফুলটা একটু গাঢ় কালার ছিল, তো সেই জন্য আমি এটা একটু হালকা কালার করলাম। আর দুইটা দেখতে প্রায় সেমই লাগছে, আর যখন আমি এটা হাতে নিচ্ছি তখন মনে হচ্ছে যে না, একটু ডিফারেন্ট। আচ্ছা যাই হোক, আমি শুরুতেই এই যে একটা লম্বা, মানে সরি, একটা গোল বল নিয়ে নিলাম। এরপর আমি কিছু কাটিং কাটিং করে নিলাম, গোল গোল বল বানাবো, মানে আগে যে ফুলটা বানিয়েছি সেটার মতোই সেম সেম ওইটাই বানাবো, বাট একটু কালার ভিন্ন। আচ্ছা, তোমাদের সব থেকে পছন্দের বা প্রিয় clay crafts কোন তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে?
সব
থেকে দুঃখজনক কথাটা কি জানো, সবার আগে সাদা কালার clay টা একদমই শেষ হয়ে, মানে কেন জানি না, শুধু clay র ক্ষেত্রে না, মানে সবকিছুর ক্ষেত্রে, লাইক রং যে কোনো কিছু সবসময় সাদা কালারই শেষ হয়। আর এখন হচ্ছে কি আমি কিউট একটা ডলের মাথা বানিয়ে নিচ্ছি, মানে কিউট একটা ফেস বানিয়ে নিলাম। আমি নিজেই জানি না যে আমি কি কি হাবিজাবি বানাচ্ছি। আর এদিকে দেখি একটা বল দৌড় দিয়েছে, পরে আবার ধরে এনে এটাকে লম্বা রোল বানাচ্ছি, দুইটা একসাথে বানাচ্ছি। কত বড় কষ্টের কাজ আমি করে ফেলতেছি। যাই হোক, এরপরে আমি আবার রুটির মতো ছিঁড়ে ছিঁড়ে এগুলাকে গোল গোল করে বানাবো। আর আমি আগেরটার মতো সেম একটা পুতুলের মাথা বানিয়ে নিব, না সরি ফেস, মাথাটা একটু কেমন শোনা যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে গিয়ে ফুল বানানোর শুরুতে একটা সাদা আর একটা বেগুনি আর একটা সাদা, এভাবে করে দিয়ে দিচ্ছি চতুর্দিক দিয়ে।
পালা
আর এরপরে আমি ওই কিউট ফেসটা এটার উপরে বসিয়ে দিব। আর্ট অ্যান্ড ক্রাফটসের মধ্যে একটা মজাদার বিষয় কি, যে তোমরা যেই জিনিসটা বা অবাস্তব সেটাকেও বাস্তব করে বানানো যায়।
যায়।
মানে যারা আর্ট অ্যান্ড ক্রাফটস করে তো তারাই একমাত্র জানে। সুপার clay থাকলে তো কোনো কথাই নাই, যা ইচ্ছা তাই বানাবা, বাট অনেক সুন্দর হয় যদি একটু সুন্দর করে বানানো যায় তাহলে, আর না পারলে তো নেই। গাইস, ভয়েস দিতে দিতে মনে হচ্ছে যে আমি হয়রান হয়ে যাচ্ছি, এত পরিমাণে ভয়েস দিচ্ছি, এরপরে দেখি যে শেষই হচ্ছে না।
আর
আর এদিকে আমার কথাগুলো সব শেষ হয়ে যাচ্ছে। আর এবার আমি একটু ডিফারেন্ট ওয়েতে একটা ফ্লাওয়ার বানাবো, আর সেটার জন্যই আমাদের সেম কয়েকটা বল লাগবে। আর এরপরে বলটা মাথা থেকে পা পর্যন্ত লম্বা রোল মানে চ্যাপটা করে নিতে হবে, উপর দিকে একটু মোটা থাকবে আর নিচের দিকে একটু চিকন। এভাবে করেই আমাদের এই আজের আমার ফুল বানিয়ে নিতে হবে। ফুল তো বানালাম, এরপরে দেখি যে আমার এখান থেকে আর উঠছে না।
না
যাই হোক, আমি অফ ক্যামেরায় উঠাইছি, অনেক কষ্ট করে ফুলটা আঁকা বাঁকা হয়ে গেছে, তো তোমরা পরেই দেখতে পারবা। আর এরপরে আমি একটা ইউনিক ফুল বানাইলাম। আর এই যে ফ্লাওয়ার তিনটা, এটা হচ্ছে গিয়ে আমি অফ ক্যামেরা বানিয়েছি, কারণ আমি এই ফুলগুলো আগেও যেহেতু ক্যামেরার সামনে দেখিয়েছি, তো সেম জিনিসটা তো আমার বারবার দেখানোর দরকার নেই। কিন্তু আবার চলে আসলাম এটা দেখানোর জন্য, কারণ এটা আমি একটু ব্লু কালার দিয়ে বানিয়েছি। মানে কত বড় খারাপ যে একটু আগেই বললাম যে এটা আর দেখাবো না, এরপরেই আবার আমি এটা দেখাচ্ছি। তোমরা কিছু মনে করো না গাইস। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, কোন জেলা থেকে দেখছো, কমেন্ট করে জানাও আমাকে।
এটা
এটা এত ইউনিক বানিয়েছি যে আমি সবগুলোর মধ্যেই একটা কাবাব মে হাড্ডি দিয়ে দিয়া। হ্যাঁ, আমার হিন্দি আমি নিজেই বুঝি নাই। আর এখন আমি খুবই কিউট একটা ডলের ফেস বানাবো। এত সময় তো মাথা মাথা করেছি, আর এখন আমি একটু ঢং করে ফেস বললাম। এই কিউট ডল ফেসটা বানাতে গিয়ে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, আর সেটা হলো গিয়ে আমার ফেসটা একটু সাইডে পড়ে গেছে। মানে তোমরা দেখেই নাও যে আমার ফেসটা কোন দিকে চলে গেছে। আর এই জন্য আমি তোমাদেরকে একটু অ্যাঙ্গেল করে দেখাইছি যেন তোমরা একটু না বুঝতে পারো। কারণ আমি যখন এটা ড্র করতেছিলাম তখন হচ্ছে কি এটা টেবিলে ছিল, অ্যান্ড আমি টেবিলের এক কর্নার থেকে এটা ড্র করতেছিলাম, আর আমি দেখতে পাচ্ছিলাম না। আমি তো মনে করছিলাম যে এটা মাঝখানে হচ্ছে, এখন দেখি যে উঠায় দেখি যে এটা এক কর্নারে পড়ে গেছে।
আর এই কিউট হাঁসটাকে আমি একটু হাঁটিয়ে দেখছিলাম। তো কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা ফুল অ্যান্ড কিছু মানে ফেস বানিয়ে নিলাম। আজকে জানি না আমার কি হয়েছে, আমার কথা মানে প্রত্যেকটা কথাতে একটু সমস্যা হচ্ছে, মানে আজাইরা বকতাছি, ভুলভাল বলতেছি। এনিওয়ে, আমি এই ফ্রেমটা অফ ক্যামেরায় বানিয়েছি, কারণ আমি আমার প্রত্যেকটা জিনিস একটু ফ্রেম বন্দি করতে চাচ্ছি। এটা অবশ্য আমার আগে মাথায় ছিল না। তারপরে বানাতে বানাতে মনে হলো যে আমি এতগুলো জিনিস কোথায় রাখবো। পরে ভাবলাম যে না আচ্ছা ঠিক আছে, একটা ফ্রেম বানাই। আচ্ছা যাই হোক, আমার আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই বলো। এরপরে প্রত্যেকটাই আমি এক সাইডে করে করে লাগিয়ে দিচ্ছিলাম, এক এক দিকে এক এক, কারণ আমি চাচ্ছিলাম না যে একটাও মানে সেম সেম জায়গায় পড়ে যাক। তো সেইভাবেই আমি সাজাচ্ছিলাম। আর সাজাতে সাজাতে গিয়ে দেখি যে না, আমার ফ্রেমে তো খুব বেশি বড় হয়ে গেছে আর আমার ফ্লাওয়ার মানে ক্রাফটসগুলো খুবই ছোট হয়ে গেছে, মানে অল্প হয়ে গেছে। এই জন্য আমি প্রত্যেকটা একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। জানি অতটা ভালো লাগছে না, ভরাট করে দিলে অনেক সুন্দর লাগতো। যাই হোক, এটা হচ্ছে কি আমার ফার্স্ট ট্রাই ছিল এরকম একটা ভিডিও বা এরকম ফ্রেমে ক্রাফটস মানে মেকিং করে রাখা, আমার এটা ফার্স্ট ছিল। আশা করি নেক্সট ভিডিওতে বা নেক্সট টাইম আরো বেশি ভালো হবে। আর তোমরা যদি বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, তাহলে তো কোনো কথাই নাই, আমি আরো বেশি বেশি করে ভিডিও আপলোড দিব। আর ইদানিং কি হয়েছে যে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, মানে মেইন ভিডিও আপলোড দিতে পারছি না সময়ের অভাবে, প্লাস এডিটিং এর জন্য মানে আমি আপলোড দিতে পারছি না। ভাইরে ভাই, আজকে কি হয়েছে জানি না, আমি একদমই কথাবার্তা উল্টায় পাল্টায় ফেলছি। যাই হোক, ফ্রেমে সবগুলো লাগানোর পরে এখন দেখি যে এক সাইডে খালি হয়ে আছে।
দেন আমি আবার clay নিয়ে বসে পড়লাম যে আর একটা ফুল বানাই।
এরপর
এরপর আমি খুবই বড় সাইজের একটা ফুল বানিয়ে ফেলেছি। তো এই ছিল আমার আজকের purple day full purple video. যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে আমার এই আজকের ভিডিওটা, মানে আজকের এই পার্পল ভিডিওটা? আমার কাছে তো বেশ ভালোই লাগছে এই ভিডিওটা বা ওয়াল হ্যাঙ্গিং। এখন মনে হচ্ছে একটু অ্যাস্থেটিক অ্যাস্থেটিক লাগতেছে। আমি একটু চেষ্টা করছিলাম যেটা একটু অ্যাস্থেটিক করার জন্য। এরপরে তোমরা কি টাইপের ভিডিও দেখতে চাও, মানে কোন কালার দেখতে চাও সেটা বলে যাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড শেয়ার করো।